সাবেক সংসদ সদস্য ও বেগম খালেদা জিয়ার ভাগিনা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিনের নিঃশর্ত মুক্তির দাবিতে জেলা বিএনপির বিক্ষোভ মিছিল ও প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটার দিকে নীলফামারী বিএনপি কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে ডিসি মোড়ে ঘণ্টাব্যাপী আলোচনা সভা শেষে নীলফামারী জেলা প্রশাসকের হাতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আমরা আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ পাইনি, যেই মোকদ্দমার কোনো সাক্ষ্য প্রমাণ নাই, যেই মোকদ্দমায় কোনো ডকুমেন্টস নাই, এরকম দুটি মিথ্যা মামলায় আমাদের প্রিয় নেতাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। আমাদের বিশ্বাস ছিল এই পরিবর্তিত পরিস্থিতিতে দেশের যেখানে আমরা সংস্কারের কথা বলছি, এই সরকার সংস্কারের কথা বলছে, কিন্তু এরকম একটা সংস্কারের কথা বলে এই সরকার মিথ্যা মোকদ্দমায় আমাদের প্রিয় নেতাকে জেল হাজতে প্রেরণ করেছেন, এটা আমরা সরকারের কাছে আশা করি নাই। আমাদের বিশ্বাস ছিল যেহেতু গভর্নমেন্ট, এই সরকার যেহেতু সংস্কারের কথা বলছেন, আমাদের বিশ্বাস ছিল মিথ্যা মোকদ্দমায় যেসব বিএনপি নেতৃবৃন্দদেরকে জেল জরিমানা দেওয়া হয়েছে তাদের মোকদ্দমাগুলি প্রত্যাহার করা হবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, আমাদের প্রিয় নেতাকে কারাগারে আটক রাখা হয়েছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু বলতে চাই অবিলম্বে তুহিন ভাইকে মুক্তি দিতে হবে, অন্যথায় নীলফামারী বিএনপি সহ অঙ্গ সংগঠন নীলফামারীকে অকার্যকর করে দেওয়া হবে। নীলফামারী বাস নীলফামারী বাস রেলপথ সব বন্ধ করে দেওয়া হবে। যতদিন পর্যন্ত তুহিন ভাই যতদিন পর্যন্ত তুহিন ভাই মুক্তি না হয় আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা ইনশাল্লাহ তুহিন ভাইকে মুক্ত করে এই নীলফামারী মাটিতে ফিরিয়ে নিয়ে আসবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে এই কষ্ট করে রোদের মধ্যে দাঁড়িয়ে এই বিক্ষোভ সমাবেশ সফল করার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, নীলফামারীর অহংকার, নীলফামারীর ভবিষ্যৎ, নীলফামারীর অগ্রনায়ক তুহিন ভাই জিন্দাবাদ।